শ্বশুরবাড়ির সমস্ত সদস্যদের গায়ে তরল দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগিয়ে তাদের খুন করার চেষ্টা করে নিজে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধেবেলা মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বাহালনগর গ্রামে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানিয়েছেন, ওই ব্যক্তি সম্ভবত পেট্রোল ঢেলে শ্বশুরবাড়ির লোকেদের পুড়িয়ে মারার চেষ্টা করেছেন। এই ঘটনায় কমপক্ষে 6 থেকে 7 জন গুরুতর অগ্নিদগ্ধ হয়েছেন। যে ব্যক্তি ঘটনার সাথে জড়িত, তিনি নিজেও গুরুতর অগ্নিদগ্ধ হয়ে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সাগরদিঘি থানার করেয়া গ্রামের বাসিন্দা জনৈক রমজান শেখ নামে ওই এক ব্যক্তির সাথে বাহালনগর গ্রামের বাসিন্দা এক মহিলার বিয়ে হয়েছিল। কিন্তু রমজানের অত্যাচার সহ্য করতে না পেরে বছর দুয়েক আগে বিষ খেয়ে আত্মঘাতী হন ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা গেছে, এই ঘটনার পর থেকেই রমজান নিজের এক শ্যালকের স্ত্রীকে বিয়ে করার জন্য শ্বশুরবাড়ির লোকেদের ওপর চাপ দিতে থাকেন। এই ঘটনাকে কেন্দ্র করে গ্রামে কয়েকবার সালিশি সভাও বসেছিল এবং রমজানকে ওই গ্রামে আসতে বারণ করা হয়। অভিযোগ, রমজান কারোর কথা না শুনে মাঝে মধ্যেই শ্বশুরবাড়িতে চলে এসে তার শ্যালকের স্ত্রীকে বিয়ে করার জন্য চাপ দিত। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, আজ সন্ধ্যে নাগাদ রমজানের শ্বশুরবাড়ির 7-8 জন সদস্য যখন বাড়িতে বসে গল্প করছিলেন, সেই সময় করেয়া গ্রামের বাড়ি থেকে হঠাৎই বাহালনগর প্রাথমিক স্কুলের কাছে শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয় রমজান। কেউ কিছু বোঝার আগেই সে তাদের গায়ে একটি তরল দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, অগ্নিদগ্ধ ব্যক্তিদের বেশিরভাগেরই দেহের 70 থেকে 90% অংশ পুড়ে গেছে। দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে।
ছিল কি, সন্ধ্যার সময় ওদের বাড়িতে একটা সব বসেছিল, গোল টেবিল করে বসে থাকে, সবাই বসে থাকে বাড়িতে ফ্যামিলিতে। দিয়ে ওই জামাইটা, যে ওদের বড় জামাইটা, 2 বছর আগে ওর স্ত্রীটা মারা গেছে, সে জামাইটা এসে যাই হোক একটা কী নিয়ে এসেছিল, হ্যাঁ, ওরা বসেছিল, ওই সেই মধ্যেখানে মেরে দিয়ে ও পুড়ে গেছে। ও হাসপাতালে ভর্তি আছে, সুপার হাসপাতালে 12 জন, 12-13 জন ভর্তি আছে। মানে রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তারাও আগুনের ছটা পেয়েছে। মানে কী আগুন ছিল, যা পুড়ে যাওয়া তো পুড়ে গেছে বুঝলে, কাপড় চোপড় কেউ কিছু কিছু নয়, ল্যাংটো হয়ে সব পড়ে আছে রাস্তাতে, সব তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পর ওই জামাইটাও দেখছি তো ভর্তি হয়ে আছে, মানে তার আগেও চলে এসছে। হ্যাঁ, এখন দেখি ডাক্তারবাবুরা কী বলে। আর যে ছেলেটা এই করেছে তাকে শাস্তি দেওয়া হোক, শাস্তি তো ও এমনিতেই পেয়ে গেল, এমনিতে ও পুড়ে গেছে।
মানে কে ঘটনাটা ঘটিয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে ওর জামাই।
নাম কি তার?
নাম রমজান শেখ, কড়িয়া বাড়ি।
আর এই
কড়িয়া থেকে বাহারনগর গেছে বাড়ি আগে ছিল, 2 বছর আগে ওর মানে স্ত্রীটা মারা যায় বিষ খেয়ে।
শ্বশুর বাড়ি। হ্যাঁ।
মানে এই অত্যাচারে বিষ খেয়ে মারা যায়। তো ছোট ছেলেটা আর ছোটো ছেলেটার একটা বউ আছে, ওই ছোটো ছেলেটার বউটাকে বলছে কি আমি বিয়ে করবো, তোর বোন মারা গেছে, তাহলে আমি তোকে বিয়ে করবো, তুই তাহলে অন্য পথে বিয়ে করবি। তাই এই ছেলে আছে আর একটা বাচ্চা 4 বছরকার মনে হয়, 4 বছর হচ্ছে, 4 বছরকার ছেলে বিয়ে হচ্ছে, তাহলে ও কি আর বিয়ে করবে ওকে? তাও এ দু একদিন যাওয়া আসা করেছে বাড়িতে, ওকে তাড়িয়ে দিয়েছে। আরও ওদের গ্রামের মেম্বারকেও বলা হয়েছে শুদ্ধ, হ্যাঁ কি আপনাদের এরকম ব্যাপার, এদের এরকম এরকম আসছে লোক, তা আপনারা একটু সামলান।
না, আগুনটা কিসের বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ?
আগুনটা কিসের বলে মনে হচ্ছে?
আগুনটা কি যে দিয়েছে ও বলা মুশকিল তো, আপনার নিজে কোথায় না, লিল ফাঁ লিল একবারে পুরো ওই জায়গাটা আপনার স্কুলের আশেপাশ গোটায় একবারে লিল, পুরো লিল।
ঘটনাটা কোথায় ঘটেছে?
বাহান্নগর প্রাইমারি স্কুল একবারে সংলগ্ন।
প্রাইমারি স্কুল।
হ্যাঁ।
আপনার নাম?
সাদেবান শেখ।
কে হচ্ছে আপনাদের ওরা?
আমার বাড়ির পাশে, আমার চাচা হচ্ছে, চাচাতো ভাই, প্রতিবেশী।
প্রতিবেশী।
আমার বাড়ি প্রাইমারি স্কুলের পাশে, ওই বাড়ির পাশাপাশি বাড়ি আমার। আমারও ছেলেপেলে যদি কেউ বাইরে থাকতো তো আমারও দশা হয়ে যেত।
ঘটনাটা শুনলাম আমরা তখনই, আমরা মোরগাম সাগো বাজারে ছিলাম। তো সাগো বাজার থেকে আমরা এসে হঠাৎ দেখি যে সব মানে আগুনে সব পুড়ে, মানে পুরো শরীর, কারো 90%, কারো 80%, কারো 70%, অনেকটাই পুড়ে গেছে। তো আমরা তাদেরকে তাড়াতাড়ি উদ্ধার করে আমাদের সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসি। হসপিটালে নিয়ে এসে এখানে তাদের চিকিৎসা চলছে।
কিভাবে পুড়লো আগুনে?
কীভাবে পড়লো এখন পুরোপুরি বলা যাবে না, তবে অনেক মানে বিকট আওয়াজে মানে শব্দ হয়েছে।
তবে কি
যারা প্রতিবেশী যারা ছিল তারা বলছে অনেক শব্দ হয়েছে।
আগুন লাগিয়ে দিয়েছে কি? আচ্ছা, জামাই আগুন লাগিয়ে দিয়েছে শ্বশুর বাড়িতে?
না, এরকম কিছু এখন বলা যাবে না, তবে এখন পুলিশ তার তদন্ত পুলিশ করছে, তার তদন্ত পুলিশ করছে।
ঠিক আছে। কি নাম, কি নাম আপনার?
আমার নাম কবির হোসেন।